আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এন্ড আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন হচ্ছে গেমের কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, প্রায় হচ্ছে পনেরো বিশ দিনে একটা গ্যাপ হয়ে গেছে। ইভেন আমার রুমে কাজ চলতেছিল, যেটা সত্যি কথা সেটা হচ্ছে যে মোটামুটি একটা গেমিং সেট আপ করা হয়েছে। আমি জানি তোমরা হচ্ছে এখন ফুল গেমিং সেট আপে একটা রুম টুর চাইবা, তো যার কারণে হচ্ছে একটা সেট আপ ভিডিও পাবা, যেটা হচ্ছে থ্রি মিলিয়ন স্পেশাল ভিডিও। তো তোমরা অনেকদিন থেকেই বলতেছিলে থ্রি মিলিয়ন স্পেশাল একটা ভিডিও দেওয়ার জন্য, আর ওইখানে কিন্তু আমি আবার কথা দিয়েছিলাম হচ্ছে তোমাদের সকল কোশ্চেনে অ্যান্সার দিব। টু মিলিয়ন স্পেশাল যে কিউএনএটা করার কথা ছিল ওইটা কিন্তু তেমন একটা ভালো কোয়ালিটির ভিডিও হয় নাই, বা ওইখানে আমি অনেক কিছুই হাইড করছি, আবার লাইফ হিস্টোরি, ইভেন হচ্ছে এই কি বলে রিলেশনশিপের ব্যাপারটা। যাই হোক গাইস, মেন কথা হচ্ছে তোমরা হচ্ছে এই ভিডিওতে ওরা ধরা কমেন্ট করো, তোমাদের যা যা কোশ্চেন আছে সবগুলোর অ্যান্সার দেওয়া হবে থ্রি মিলিয়ন স্পেশাল ভিডিওতে। আর আরেকটা কথা, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছো হচ্ছে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি বা হচ্ছে ফ্রি ফায়ার ছেড়ে দিচ্ছি। আসলে না, ফ্রি ফায়ারে আমি আসি। মেইন কথা যদি আমি বলতে যাই সেটা হচ্ছে যে আমার জন্ম হচ্ছে ফ্রি ফায়ার থেকেই। ইভেন আপনারা কিন্তু আমাকে চিনেন হচ্ছে ফ্রি ফায়ারের মাধ্যমেই। তো আমি যতদিন আসি, ইভেন আপনারা যতদিন আমার পাশে আছেন, আমি ততদিন এই কমিউনিটিতে আসি, ইভেন এই গেমের মধ্যে আছি। আর দ্বিতীয় কথা যদি বলতে যাই সেটা হচ্ছে যে পাবজি থেকে অনেক আগেই আমাকে বলা হয়েছিল, যখন আমি লাস্ট টাইম একটা গ্রামীণ ফোনের ইভেন্টে গেছিলাম, ওই টাইমে হচ্ছে পাবজি থেকে আমাকে বলছিল যে আপনি জাস্ট আমাদের একটা ইভেন্ট আছে, আপনি আসবেন, গেস্ট হিসেবে থাকবেন, কোনো প্রকার ভিডিও করতে হবে না আপনাকে, জাস্ট এসে বসে থাকবেন। তো আমি ওনাকে ডিরেক্টলি না করছি। ইভেন হচ্ছে অনেক ইউটিউবারকে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরই অফার দেওয়া হয়েছে, শুধুমাত্র আমাকে না, হ্যাঁ সবাইকে বলা হয়েছে যারা ফ্রি ফায়ার খেলে। আর হচ্ছে আমার কথা ছিল না, কারণ আমি যেহেতু হচ্ছে ফ্রি ফায়ার থেকে আমাকে চিনেন, আর ফ্রি ফায়ারের রুলস হচ্ছে অন্য কোনো ব্যাটেল রয়্যাল গেম খেলা যাবে না, আদার্স যে কোনো গেমে আমি খেলতে পারি চাইলে, বাট ব্যাটেল রয়্যাল না। ব্যাটেল রয়্যাল মানে বুঝছেনই তো, যেটা হচ্ছে ফাইটিং লাইক ফ্রি ফায়ারের মতো, ওই গেমগুলোর কথাই। তো আমি ফ্রি ফায়ারে আছি, কোথাও যাচ্ছি না। আর হচ্ছে এই ইউটিউব বা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে মানে কতদিন আছি সেটার কোশ্চেন অ্যান্সার দিই, সেটা হচ্ছে যে আপনারা যতদিন আমার পাশে আছেন ততদিন আমি আছি। আর অনেকদিন হচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, তো যার কারণে আমি জানি না এই ভিডিওটা কয়জনের কাছে পৌঁছাবে, তারপরেও হচ্ছে যে ভিডিওটা বানানো। এখন থেকে ইনশাল্লাহ ট্রাই করবো হচ্ছে একদিন পরে পরে হলো ভিডিও দেওয়ার, বাট আমার ক্ষেত্রে হয় না ভাই, আমি কেন জানি অলস, মানে আপনাদের চেয়েও বেশি অলস ভাই। যাই হোক, ওইভাবে আসলে জানিও না যে কি টাইপসের কন্টেন্ট বানাবো, মাঝে মাঝে আইডিয়া কাজ করে, আবার মাঝে মাঝে দেখা যায় পাঁচ ছ দিন একটা না কাজ করলাম, পরে আবার ভাই সেম হয়ে যায়। ভাই আমি জানি না এটা সলিউশন কি। যাই হোক, এখন থেকে ট্রাই করবো। তো অবশ্যই হচ্ছে তোমরা নোটিফিকেশন বেলটা অন করে দিও। I hope সবারই সাবস্ক্রাইব করা আছে।
এইটুকু রিকোয়েস্ট থাকবে। আর আমি ফ্রি ফায়ারে আছি। আর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা তোমাদের শেয়ার করি, সেটা হচ্ছে যে ইদানিং টিকটকে ভাই এতগুলা মেয়ের সাথে আমার পিক ঠিক এডিট করে ভিডিও বানাইছো, যেটা বলার বাইরে। মানে ভাই আপনারা সবকিছু পারেন। আর এআই এসে আসার পর তো হচ্ছে টোটালি মানে কি বলবো ভাই, সবকিছু ধ্বংস করে দিতেছে বলা যায়। কারণ এমন এমন এডিট করে যেটা হচ্ছে রিয়েল নাকি ফেক ওইটা হচ্ছে বোঝার কোনো ওয়ে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই পর্যন্ত মনে হয় আট নয়টা গার্লফ্রেন্ড বানায় ফেলছেন আপনারা। লাস্ট একটা ইভেন্ট ছিল যমুনাতে, যে ইভেন্টে হচ্ছে আমি তিনটা মেয়ের সাথে পিক উঠাইছিলাম, যেগুলো হচ্ছে আমি ইভেন্ট শেষে বের হওয়ার সময় তিনটা আপু আসে, এসে বলে যে ভাইয়া ছবি উঠাবো। ওনারা এমনিতেও আগে থেকে ওয়েট করতেছিল, তো যার কারণে আমি উঠাই নর্মালি, কারণ আগে উঠাইতাম না, আগে একটু শরম পাইতাম, এখনো পাই, বাট তখন উঠাইলাম একটু সাহস করে। অ্যান্ড পরের দিন দেখি ওইটা আমার ওইটার আমার এক্স বানায় ফেলছে ভাই। এ পর্যন্ত মনে হয় আমি নয়টার মতো এক্স দেখলাম। যাই হোক, আরো কয়টা এক্স দেখাবেন আপনারা ভাই? <laughs> ভাই এইসব ভিডিও আপনি কাট করে ছাড়তে পারেন, বাট ভাই আপনাদের প্রতি কাইন্ডলি ভাই রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট যে হচ্ছে এই টাইপসের ভাই এআই মেআই দিয়ে হচ্ছে আমার আর গার্লফ্রেন্ড বানায়েন না। আর দ্বিতীয় হচ্ছে আমার এক্স এর ব্যাপারে যদি বলতে যাই, উনি যখন ফেস্টিভ্যাল করবে ওনাকে দেখতে পারবেন। তো শুধু শুধু হচ্ছে আমার তো পার্সোনাল লাইফ আছে, তো এজ এ ছেলে হিসাবে এইটুকু চিন্তা করেন হচ্ছে আমার পার্সোনাল লাইফ আছে, আমার ফিউচার আছে, ফিউচারে হয়তো বা মানে যতই আবেগের বসে বলি না কেন হচ্ছে বিয়ে টিয়ে করতেছি না, বাট এটা তো করতেই হবে, তাই না? তো ফিউচার তো আছে, বুঝতেই তো পারতেছেন। তো ফিউচারের কথা চিন্তা করে হলেও ভাই এইসব কাজ থেকে বিরত রাখেন, নতুন নতুন মেয়ে অ্যাড করে ভিডিও বানানো। এছাড়া সবকিছু করেন, আমার ভিডিও ডাউনলোড করে ছাড়েন, নো প্রবলেম। আপনি যদি বলেন আমাকে নিয়ে ভিডিও বানান, আমি নিজে রিপোস্ট করে দিব, সমস্যা নাই। হ্যাঁ, আপনারা যে কোনো হেল্প চান নতুন ক্রিয়েটর হিসেবে, I will try my best, but এই টাইপসের কাজ করেন না কাইন্ডলি। আর ওনার সাথে হচ্ছে দেখা হওয়ার বিষয়টা যদি বলতে চাই, ওর সাথে মানে আমার এক্স যে আছে যারা গেমিং, ওনার সাথে হচ্ছে দেখা আমার লাইফে হয়নি এখন পর্যন্ত, তবে ওর ছোট ভাইয়ের সাথে হয়েছিল অনেক আগে, ঠিক আছে? কারণ আমার যেহেতু কক্সবাজার যাওয়া হয়েছিল আর ওর বাসা যেহেতু চট্টগ্রাম, তো ওইখানে ওর ছোট ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো বাহিরে। আর ওইভাবে হচ্ছে ওনার বাসা থেকে ওইভাবে পারমিশনে ছিল না, এজ এ হচ্ছে আমি হয়তো কি বলে কলে দেখা, সেটা দেখা হয়েছে, মানে লাইক রিয়েল লাইফে আমার দেখা হয়নি, ঠিক আছে? তো পাস্ট is past, এ হচ্ছে কথা। আর সবকিছু সবার ঠিকভাবে চললো, আমারটা ঠিক নাই, আমি কেন জানি হচ্ছে অলস, চাইলেও হচ্ছে সবকিছু আবার গুছাই নিতে পারতেছে না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আর যদিও এই টপিকে ফাউল টপিক নিয়ে একটা ভিডিও বানালাম, বাট আমি জানি না ভিডিওটা কেমন লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই কোশ্চেন কিন্তু কমেন্ট সেকশনে করতে ভুলবেন না, সবগুলোর অ্যান্সার দেওয়া হবে। আর থ্রি মিলিয়ন স্পেশাল ভিডিও ইনশাল্লাহ এই মাসের মধ্যেই পাবেন। আর আছে কতদিন, তেরো চোদ্দ দিন আছে হয়তো বা। আর নেক্সট ভিডিও কি টাইপসের চান অ্যান্ড কার সাথে চান, I will try my best, তার সাথে ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।
হাইড করে ফাইজলামি করো তোমার। এ তো হালার করালা পাকার পাকার।
তোর বুইয়া।